হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি jhal suji। এই jhal suji রেসিপি খুব কমন একটা রেসিপি, তাও আমি শেয়ার করেছি আমার নতুন বন্ধুদের জন্য, যারা নতুন নতুন রান্না শিখছে তাদের হয়তো কাজে লাগতে পারে। তো চলুন, প্রথমেই আমি এখানে দেড়শো গ্রাম মতন সুজি নিয়েছি। এটা শুকনো খোলায় গ্যাসের আঁচ একদম লোতে রেখে চার মিনিট মতন আমি ভেজে নেব। সুজিটা ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে কাঁচা বাদামগুলোকে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা সর্ষে, কুচনো কাঁচা লঙ্কা are great করে রাখা আদা। একটু নেড়ে নেব, তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। কিছুক্ষণ নেড়ে নেব, তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর কুচনো পেঁয়াজ। সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সুজি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা বাদাম ও পরিমাণ মতন চিনি। এখানে আমি চার চামচ মতন চিনি দিয়েছি, আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দেড়শো গ্রাম সুজির জন্য দু কাপ মতন জল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার গরম জলটা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আমি রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। সুজিটা প্রায় হয়ে গেছে। এবার উপর থেকে কুচনো ধনেপাতা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব jhal suji। এটা আপনারা চাইলে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারেন। একদম ঝরঝরে jhal suji পরিবেশনের জন্য একদম তৈরি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।